আসসালামু আলাইকুম। সম্প্রতি ১২৯টি পদে বেক্সিমকো কম্পিউটার্স লিমিটেডে ডাটা এন্ট্রি অপারেটর পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি ইতিমধ্যে প্রকাশিত হয়েছে। এখানে সম্পূর্ণ বিনা অভিজ্ঞতায় বাংলাদেশের সকল জেলা থেকে পুরুষ মহিলা উভয়ে আবেদন করতে পারবেন। নিয়মিত রূপ চাকরি বিজ্ঞপ্তি সবার আগে পেতে চাইলে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আর যারা এই ভিডিওটি আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং কি বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, দেখতে পাচ্ছেন এখানে বেক্সিমকো কম্পিউটার্স লিমিটেডে পদের নাম দেওয়া রয়েছে ডাটা এন্ট্রি অপারেটর। এখানে ১২৯ জন লোক নিয়োগ করা হবে। বেতন প্রদান করা হবে ৮,০০০ থেকে ১০,০০০ টাকা প্রতি মাসে বেতন প্রদান করা হবে। এখানে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে বয়স হলে আবেদন করা যাবে। প্রিয় বন্ধুগণ, এই পদে আবেদন করতে হলে ডিপ্লোমা ইঞ্জিনিয়ারিং অথবা ডিপ্লোমা ইন কম্পিউটার অথবা ডিপ্লোমা ইন ইলেকট্রিক্যাল অথবা এইচএসসি ইন সায়েন্স থেকে এইচএসসি পাস থাকলেও আপনারা এখানে আবেদন করতে পারবেন। প্রিয় বন্ধুগণ, এখানে ১৮ থেকে ৩২ বছরের ভিতরে আপনাদের বয়স থাকতে হবে, টেকনোলজি সম্পর্কে ধারণা থাকতে হবে, নির্ভুলভাবে কাজ করার দক্ষতা থাকতে হবে, সফটওয়্যার ব্যবহারের অভিজ্ঞতা থাকতে হবে, প্রার্থীকে কম্পিউটার চালানোয় পারদর্শী হতে হবে, মাইক্রোসফট ওয়ার্ড এবং কি এক্সেলের কাজ কিন্তু আপনাদের জানা থাকতে হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, এখানে দেখতে পাচ্ছেন ফিল্ড থেকে ডাটা সংগ্রহ করতে হবে এবং যাচাই করতে হবে, স্ক্যানিং এর মাধ্যমে ডেটা ডিজিটালাইজড করতে হবে, সফটওয়্যারের মাধ্যমে ডিজিটালাইজড ডেটা যাচাই করতে হবে। এগুলো কাজকর্ম কিন্তু আপনাদের এখানে করতে হবে। ঠিক আছে প্রিয় বন্ধুগণ, এখানে জব লোকেশন দেখতে পাচ্ছেন নবীনগর, তারপর হাজীগঞ্জ, এই যেখানে যে ঠিকানাগুলো রয়েছে এই ঠিকানাগুলোতে কিন্তু আপনারা জামালপুর সদরেও রয়েছে, এই ঠিকানাগুলোতেও কিন্তু আপনারা জব পোস্টিং রাখা হবে। ঠিক আছে, এখানে যে জেলা রয়েছে এই জেলাগুলোতে কিন্তু আপনাদের জব পোস্টিং রাখা হবে। কেমন? প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে কিন্তু করে নেবেন। এই আবেদনটি করতে কিন্তু কোনো প্রকার টাকা পয়সা খরচ হবে না, জাস্ট বিডি জবসের মাধ্যমে একটি অ্যাকাউন্ট ক্রিয়েট করে বিডি জবসের মাধ্যমে কিন্তু আপনারা এই আবেদনটি ইনশাআল্লাহ করে নেবেন। প্রিয় বন্ধুগণ, এই আবেদনটি কিন্তু শেষ হবে ১২ অক্টোবর ২০২৪ সালে। এর আগে কিন্তু আপনারা বিডি জবসের মাধ্যমে অনলাইনের মাধ্যমে এই আবেদনটি আপনারা করে নেবেন। কেমন? প্রিয় বন্ধুগণ, এই ছিল আজকের মতো চাকরি বিজ্ঞপ্তি। আশা করছি আমাদের এই চাকরি বিজ্ঞপ্তিটি আপনাদের কাছে ভালো লেগেছে। আমি আমার চ্যানেলে প্রতিনিয়তই চাকরি বিজ্ঞপ্তি আপলোড করি, তাই আপনারা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা কষ্ট করে এখনই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। আর যারা এই ভিডিওটি এতক্ষণ আমার ফেসবুক পেজ থেকে দেখলেন তারা পেজটিতে লাইক দিবেন, ফলো করবেন এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। প্রিয় বন্ধুগণ, পরবর্তীতে আরও একটি নতুন চাকরি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।